তো hey everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। আর আজকে আমি এত সুন্দর সেজেছি, তোমরা ভাবছো কোথায় যাচ্ছি তাই তো? তো চলো আজকে আমি কোথায় যাচ্ছি আর এত সুন্দরভাবে সেজে আমি কি করতে চলেছি সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সবাই দেখতে থাকো।
তো তোমরা তো আমাদের এরকম সাজ দেখে বুঝতেই পারছো আমরা কোথায় যাচ্ছি। আর আমরা এখানে চারজন ছিলাম মোট, আমি আর আমার তিনটে স্টুডেন্ট। তো আমাদের একটা ডান্সের প্রোগ্রাম ছিল, সেখানেই যাচ্ছি।
দিন টিচাররা। পরবর্তী ইভেন্ট হবে বিভাগ ক বালিকা,
তুই বল কোথায় এসেছিস তুই? হ্যাঁ, তুই কোথায় এসেছিস সেটা বল।
বিভাগ বিভাগ ক বালক শুরু হবে।
হাসি উড়েছে।
যারা বালক বিভাগ।
সো গাইস, তোমরা তো এখানে দেখতেই পাচ্ছ আমি ওদেরকে জিজ্ঞাসা করেছি তোরা কোথায় এসেছি বল, ওরা তো কোথায় এসেছি বলতে না পেরে হেসেই পাগল হয়ে যাচ্ছে। স্কুলে সেদিনকার স্পোর্টসের কিছু খেলা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দুশো মিটার রান চলছে আর বাচ্চারাও প্রাণে প্রাণে চেষ্টা করছে নিজে প্রথম হবে বলে। আর এখানে ডান্স শেষ করার পরে একজন বিশিষ্ট ব্যক্তি প্রতিটা পার্টিসিপেন্টকে মেডেল পরিয়ে দিচ্ছিল, আর এই মুহূর্তটা খুবই খুবই সুন্দর ছিল। গাইস তোমরা দেখো ডান্স শেষ করার পরে এরা তো আমাকে একদম ছেঁকেই ধরেছে, মানে কি বলবো, এরা নাকি বলছে তোমার ডান্স আমার খুব ভালো লেগেছে, তোমাকে আবার একটা ডান্স করতে হবে। আর আমি বলছি না না, সেটা তো আর সম্ভব না, একটা তো করলামই। সো তোমরা দেখো আমাকে দেখার জন্য তারা কত ভিড় করেছে। আর এখানে তো কিছুজন সেলফি তোলার জন্য চলে এসেছে, আর এখানে তোমরা তো দেখতেই পাচ্ছ সেলফি তুলছি, ওদেরকে সেলফিটা দিলাম, ওরা অনেক খুশি হয়েছে।
তো গাইস আমরা এখানে মানে প্রোগ্রাম করতে এসেছি।
আবে দাঁড়াও, লাগানো হয়নি, লাগানো হয়নি।
এর এখনো মাইক লাগানো হয়নি।
দে, লাগিয়ে দে, এখানটা লাগিয়ে দে।
পাগল আমাকে দেখে hello guys বলছে।
গাইস এখন আমার ফ্যান ফলোয়ার চলে এসেছে, তো এরা কি বলছে শোনো। তোমার সাথে একটা ছবি তুলতে চাই। তোমার সাথে আমার একটু ছবি। তো এদের সব কথা তো শুনে নিলে, চলো এবার যাই। সো তোমরা তো ওদের আবদার দেখেই নিলে, এবার ওদের সাথে আমি কিছু সেলফি তুলছি। তো ওরা কি বলবো, মানে সেলফি তুলেই ওদের হচ্ছে না, ওরা বলছে না একটা না অনেকগুলো তুলতে হবে। আর আমি এখানে বলছি তো সবাই একসাথে তোলো। তারপরে তো ওরা এতটাই ভিড় করছে, এতটাই ভিড় করছে তা বলার কথা। একটা দাদা ভাই এসে এখানে রিকোয়েস্ট করছে যে বাচ্চা দুটোর সাথে একটা ছবি দিতেই হবে, তার জন্য ওদেরকে দেখো দুই দিকে দুজনকে নিয়ে এখানে কিছু ছবি তোলা হচ্ছে। তো ছবিগুলো পেয়ে তো বাচ্চাগুলো খুবই খুশি। আর এই দাদা ভাইটা বলছে তুমি ভিডিও বানাও? তো আমি বলছি হ্যাঁ আমি তো ভিডিও বানাই। দিয়ে বলছে তোমার ভিডিও আমি দেখেছি, কিন্তু আমার তো চ্যানেলটা সাবস্ক্রাইব করা নেই, সো তুমি যদি সাবস্ক্রাইব করে দিতে তাহলে খুব উপকৃত হতাম, তার জন্যই সাবস্ক্রাইব করে দিলাম। আর এখানে তো কি বলবো, এদের হচ্ছেই না ছবি তুলে, ছবি তুলতেই এখন ওরা ব্যস্ত আছে। আর আমিও তো এখানে হাই করে দিচ্ছি। আর এরাও এখানে বলছে দিদি ভাই তুমি ভিডিও বানাও, আমরা তো দেখি খুব ভালো লাগে। আর কিছু মানুষকে আমি ক্যামেরার সামনে আনতে পারিনি, কারণ তারা ক্যামেরার সামনে আসতে চাইছিল না। এখানে একটা কিউট সিস্টার এসে আমাকে বলছে দিদি তুমি খুব মিষ্টি, আর আমিও বলছি তুমিও সত্যিই অনেক খুব মিষ্টি। আর এদের আবদারটাও আমি শুনলাম, এরাও সেম আবদার করছে যে দিদি ছবি তুলে দিতে হবে তোমার সাথে। সো ওদের আবদারটাই পূরণ করছি, ছবি তুলে দিচ্ছি। আর পাশের বাচ্চাটা তো খুবই খুশি হচ্ছিল। এদের এখানে ছবি তোলা দেখে সামনে একজন ছেলে আমাকে বারবার রিকোয়েস্ট করছে যে বোন তোমার সাথে আমি একটা ছবি তুলতে চাই, সো তুমি যদি রাজি থাকো তাহলে তুলতে পারি। আর এতবার করে রিকোয়েস্ট করছে তো কি বলার আছে, তো চলো একটা সেলফি নেওয়া যাক। তো ও তো আমার থেকে অনেক লম্বা হয়ে যাচ্ছে, আমি বলছি তুমি বসো আমি তুলে দিচ্ছি। তাই একটা সেলফি তুলে দিলাম, ও খুশি হলো।
এবং
তারও আবদারটা পূরণ করে দিলাম, একটা ছবি তো তোলাই যাক। আর এখানে স্লিপারটা দেখে তো আমি খুবই খুশি হয়ে গিয়েছিলাম, কারণ ছোটোবেলায় আমিও এই বাচ্চাদের মতো স্লিপারে খেলা করতাম। আমার প্রচুর স্টুডেন্ট তো এখানে টিফিনের মিষ্টি খেতে গিয়ে হেসেই পাগল হয়ে যাচ্ছে, আর ক্যামেরা অন করা আছে বলে তো মিষ্টিটা খেতেই পারছে না। এখানে ঝালমুড়ি আলা কাকু ঝালমুড়ি তৈরি করে দিচ্ছে। আর আমার ডান্সের ভিডিওটা তোমরা যদি ফুল ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাও। আর আমি এখানে আমার ব্লগ ভিডিওটা শেষ করলাম, বাই।